আম্মাজান, এটা কি গাছ?
করলা গাছ।
করলা গাছ।
হ্যাঁ হ্যাঁ, এটা কই পেয়ারা।
ও পেয়ারা।
হ্যাঁ হ্যাঁ,
ও পেয়ারাটা কাঁচা।
তো বড় হলে খাবো।
এটা কি আম্মা? এটা এটা কি করলা?
এটা করলা।
আচ্ছা চলো আমরা ওইদিকে যাই দেখি।
বেগুন দেখবো।
তুমি বেগুন দেখবা? আম্মাজান চলে আসছে বাগান দেখতে, আমার বাগান। এই যে আম্মাজান এদিক দিয়ে আসো, এদিক দিয়ে, এদিক দিয়ে, এদিক দিয়ে।
গাছ লাগানো
হ্যাঁ এদিকে, ওইদিকে অনেক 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 গাছ, যেতে পারবো না তুমি।
অনেক গাছ।
তুমি জামা ঠিক করো, জামা কিভাবে? হ্যাঁ সোজা চলে যাও, সোজা। যাও যাও, এদিক দিয়ে চলে যাও, নিচ দিয়ে চলে যাবা। ওকে, আমি এদিক দিয়ে যাই, আমিও চলে আসছি।
বাবা এটা কি গাছ?
এটা যে কি গাছ?
ছাগলে খাই ফেলছে।
সব শাক ছাগলে খাই ফেলছে।
আমার হলো আমার
এ দেখো আম্মা, এদিকে, এদিকে বেগুন, এ দেখো
বেগুন একটা বেগুন ধরেছে।
এটা বেগুন ধরেছে।
হ্যাঁ হ্যাঁ, ওই দেখো।
তুমি ও তুমি কি নিয়ে যাবে ওটা? ও দেখো একটা বেগুন, বড় বেগুন। হ্যাঁ অনেক কয়টা বেগুন আছে। এই যে, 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 নিচে, নিচে তুমি বসো। ও দেখছো, আর একটা দেখছো? ও
তুলে নিয়ে যেতে হবে।
ও
আবার
ও থাক থাক থাক, সোজা করা লাগবে না। তুমি আর কি দেখবো?
পেয়ারা দিতে হবে। পেয়ারা, হ্যাঁ পেয়ারা।
পেয়ারা, পেয়ারা গাছে খুঁজতে হবে। গাছে,
তো কি গাছ গো?
এটা কলা গাছ।
কলা।
এ দেখো, এ দেখো, এ দেখো, এ দেখো, মালটা গাছে ফুল আসছে, দেখছো?
মালটা কই? মালটা,
মালটা নেই গো। মালটা গাছে ফুল আসছে, দেখছো? সাদা সাদা ফুল।
মালটা হবে,
মালটা হবে, হ্যাঁ মালটা হওয়ার জন্য ফুল আসছে।
মালটা
এই গাছে মালটা ফুল আসছে।
হ্যাঁ, সবই গাছ।
হ্যাঁ এখানে গাছ লাগানোর কথা ছিল, কিন্তু এখানে গাছ লাগানো হয়নি। আসো, চলে আসো সোজা।
এখানে গাছ লাগাই।
হ্যাঁ এটা আম গাছ লাগানো হয়েছে। চলে আসো, চলে আসো, সোজা চলে আসো।
পেয়ারা তুলতে হবে।
কি হয়েছে আম্মা? কি হয়েছে এটা?
এটা আমি মুকুল।
আমের মুকুল তুমি পছন্দ করো?
আমার আম হলে আমরা পেরে নিয়ে যাব।
আম হলে তোমরা পেড়ে নিয়ে যাবা? ও,
চলো পেয়ারা খুঁজি।
পেয়ারা খুঁজবা? ও,
টমেটো,
টমেটো,
টমেটো গাছ,
টমেটো গাছ
টমেটো বড় হলে আমরা নিয়ে যাব।
নিয়ে যাবা? আচ্ছা, গেছে আম্মা,
টমেটো,
টমেটো নিচে লেগে আছে?
হ্যাঁ,
তো নিচে লেগে থাকা তোমার পছন্দ হচ্ছে না?
উপরেরটা পছন্দ হচ্ছে।
উপরেরটা পছন্দ হচ্ছে। আচ্ছা ঠিক আছে। আর কাঁচা টমেটো ওটা নেওয়া যাবে না, খাওয়া যাবে না এখন। হুম,
এইটা বড় হলে আর এইটা বড়, সব বড় হলে হচ্ছে খাবো।
আচ্ছা ঠিক আছে, ওকে।
এগুলো বেশ খাবো
পাকলেই খাবা?
সব।
সব ওকে, নিয়ে আসবা?
নিয়ে আসবো।
ও,
কি করে
কুমড়ো গাছ।
একটা কুমড়ো গাছ, একটা কুমড়ো গাছ লাগাইছো তুমি।
হুম, কুমড়ো গাছে কুমড়ো খাবো তাই। ও,
করলা তুলতে হবে।
করলা তুলতে হবে।
হ্যাঁ, এই দেখো এখানে পেয়ারা ধরছে।
কি তুলতে হবে? পেয়ারা ধরছে।
দেখো এই যে, এই যে, তো বড় হবে তো।
হুম, ওকে। ও, কি?